শোনো, আসসালামু আলাইকুম। ডিগ্রি প্রথম বর্ষে যারা পরীক্ষা দিচ্ছেন, আজকের সাজেশন হচ্ছে ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র অর্থাৎ ম্যানেজমেন্ট সেকেন্ড পেপার। তো চলুন আজকে স্পেশাল সাজেশন নিয়ে হাজির হই। প্রথমে আমরা ক বিভাগের কথা বলবো, ধারাবাহিকভাবে যেটা বলি, এখানে ক বিভাগ একদম উত্তর সহ দেওয়া আছে। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের দুইটা ইউটিউব চ্যানেল আলামিন একাডেমি এবং Alaminitbd, দুইটাতেই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখতে পারেন। আমাদের ফেসবুক পেজ, ফেসবুকে গিয়ে সার্চ করবেন আলামিন অনলাইন একাডেমি, আমাদের ফেসবুক পেজ পেয়ে যাবেন। ওখানে আমরা ভিডিও আসলে সবসময় তৈরি করতে পারি না, কিন্তু সাজেশনগুলো হাতে পাওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে দিয়ে দিই, ওখান থেকে আপনারা হেল্পফুল পাবেন। এক নম্বরে ক নম্বর আছে ব্যবস্থাপনা বলতে কী বোঝায়? উপকরণসমূহের সর্বোচ্চ ব্যবহারের উদ্দেশ্য পরিকল্পনা প্রণয়ন, কর্মী সংস্থান নির্দেশনা, সম্ভাব্য নিয়ন্ত্রণের মানবীয় প্রচেষ্টাকে ব্যবস্থাপনা বলে। দুই নম্বরে ব্যবস্থাপনা ম্যানেজমেন্ট শব্দটি কোথা থেকে উৎপত্তি? ইতালীয় ল্যাটিন ম্যানেগ্রিয়া শব্দ থেকে। আধুনিক ব্যবস্থাপনার জনককে? হেনরি ফয়েল। এইভাবে ধারাবাহিকভাবে অনেকগুলো আমরা ক বিভাগে প্রশ্ন রেখেছি, সবগুলো আপনারা পড়বেন, আমাদের ওয়েবসাইটে এসে দেখে নিন, লিঙ্ক তো ভিডিও ডিসক্রিপশনে দিয়েই দেবো। খ বিভাগে আছে এক নম্বরে ব্যবস্থাপনা কি, এর কার্যাবলী আলোচনা। দুই নম্বরে ব্যবস্থাপনা সর্বজনীন ব্যাখ্যা করো। তিন নম্বরে ব্যবস্থাপনা ও প্রশাসনের মধ্যে পার্থক্য। চার নম্বরে পরিকল্পনার প্রকারভেদ লেখো। পাঁচ নম্বরে একার্থক স্থায়ী পরিকল্পনা পার্থক্য লেখো। ছয় নম্বরে পরিকল্পনার সীমাবদ্ধতা সমূহ। সাত নম্বরে সাংগঠনিক কাঠামো কি, ম্যাট্রিক্স সংগঠন বলতে কি বোঝায়। আট নম্বরে ম্যাট্রিক্স সংগঠন কেন ব্যবহার করা হয়। নয় নম্বরে কার্যভিত্তিক সংগঠনের সুবিধা বৈশিষ্ট্য লেখো। 10 নম্বরে সমন্বয় সংজ্ঞা দাও, এর নীতি। 11 নম্বরে বিকেন্দ্রীকরণ। এভাবে কিছু প্রশ্ন দেওয়া আছে। তারপরে গ বিভাগে আছে পেশনা চক্র কি, এক্স ওয়াই তত্ত্ব ব্যাখ্যা করো। দুই নম্বরে কমিটি কি, কমিটির ব্যবহারের অনুকূল ক্ষেত্র। তিন নম্বরে কর্তৃত্ব কেন অর্পিত হয়, কর্তৃত্ব হস্তান্তরের সীমাবদ্ধতা লেখো। চার নম্বরে বিকেন্দ্রীকরণ বলতে কি বোঝায়, বিকেন্দ্রীকরণের সুবিধা অসুবিধা। পাঁচ নম্বরে পরিকল্পনা কেন প্রয়োজন, উত্তম পরিকল্পনার বৈশিষ্ট্য। ছয় নম্বরে ব্যবস্থাপককে ব্যবস্থাপনার কোন স্তরে কোনো ধরনের ক্ষমতা দক্ষতার প্রয়োজন কেন। এই ছিল প্রশ্নগুলো, সবাই ধারাবাহিক দেখবেন, ভালো থাকবেন। ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক তো দিয়েই দিব, ওখান থেকে দেখে নিন। আল্লাহ হাফেজ।